নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত, মানে ফেব্রুয়ারির 4 তারিখ 2025-এর এতদিন পর্যন্ত একটি মাত্র গ্রহ মীন রাশির জীবনের মোড় কিন্তু বদলে দেবে। হ্যাঁ, কোন সেই গ্রহ কিভাবে মোড় বদলাবে সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওর এতটুকু অংশ কিন্তু আপনারা মিস করবেন না। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রি হচ্ছে। হ্যাঁ, যখন কোনো শুভ গ্রহ বক্রি হয়ে যায় তখন তার শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। উল্টো দিকে যদি কোনো অশুভ গ্রহ বক্রি থাকে তখন তার অশুভত্বের পরিমাণ বেড়ে যায়। কিন্তু এখানে ঠিক উল্টোটা হয়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনের মোড় কিন্তু বদলে দিতে চলেছে। হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে একটি কথা বলে দিই, আপনার নিজস্ব ন্যাকাল চার্টে দেবগুরু বৃহস্পতি কেমন পজিশনে রয়েছে সেটা আগে দেখে নিন, কতটা শুভ রয়েছে এবং ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে। দেখুন, 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রি হচ্ছে। আর যেমনটা আমি বললাম, কোনো শুভ গ্রহ বক্রি হলে, কারণ দেবগুরু বৃহস্পতি একটি শুভ গ্রহ, শনি, রাহু, কেতু এরা কিন্তু অশুভ গ্রহ। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, এই গ্রহ বক্রি হলে তার শুভত্বের পরিমাণ বাড়িয়ে দেয়। কি কোন কোন ক্ষেত্রে কী কী ঘটতে পারে? প্রথমত আপনাদের আর্থিক সিচুয়েশানটাকে কিন্তু যথেষ্ট উন্মোচন করবে। মানে যারা তলানিতে পড়ে গেছেন তাদের সেই জায়গাটা কিন্তু ভালো থাকবে। মানে যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন আছে, দেনায় জর্জরিত, কিছু বুঝে উঠতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। পাশাপাশি গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন।
এবং যাদের বিবাহ হচ্ছে না, হ্যাঁ, যাদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। তবে সৃষ্টি হলেই যে বিয়ের পিঁড়িতে বসে যেতে হবে ঝুপ করে, তা কিন্তু নয়। কারণ বিবাহটাই শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই শেষ কথা। যারা এতটুকু অংশ বোঝেন তাদেরকে বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন। ছেলের ডেট অফ বার্থ এবং মেয়ের ডেট অফ বার্থ দুটোই কিন্তু এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে পাঠাতে হবে। অবশ্যই এটি পেবেল, এটি ফ্রি সার্ভিস নয়, এটা অবশ্যই মাথায় রাখুন। আর যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, অর্থাৎ 9609908017, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যাই হোক, <clears throat> দেবগুরু বৃহস্পতি এছাড়াও কী কী দিবে? বিবাহ, সন্তান প্রাপ্তি। ইয়েস, যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। এছাড়াও ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ধর্মীয় যাত্রা হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও যারা টিচিং প্রফেশনে রয়েছেন, টিচার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। ইয়েস, যে কোনো ধরনের টিচিং প্রফেশন খুবই শুভ, কারণ টিচিং প্রফেশনটা বৃহস্পতি গ্রহই দেখিয়ে থাকে। এর পাশাপাশি এই 9 অক্টোবর থেকে মীন রাশির জীবনে আকস্মিক ধনপ্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। ইয়েস, এবং উত্তরাধিকারী সূত্র বা পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভ বা অর্থ লাভের সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। তবে একটি জিনিস খারাপ রয়েছে, সেটি হচ্ছে আপনাদের রাগ জেদ। রাগ জেদটা কিন্তু একটু বাড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অহংকারও কিন্তু বাড়বে। এই জিনিসগুলোকে আপনাদেরকে একটু কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু কেল্লাফতে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।